সুন্দর করে খুঁটিনাটি বিজনেসের টু the point এত সুন্দর করে বুঝিয়েছেন যে আমার মনে হচ্ছিল যে এই ট্রেনিংটা যদি সাত দিনের হতো তাহলে মনে হয় আরো অনেক কিছু আমরা শিখতে পারতাম। কারণ হচ্ছে যে শেখাটা আগে, কাজ করাটা পরে।
রাইট।
যদি আমরা শিখতে পারি যে কোনো সময় সেটা আমরা মাঠে প্রয়োগ করতে পারবো। তাই শেখাটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। কবি একটা কথা বলেছেন যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র।
সবাই আমার ছাত্র।
তো আমরা আজ এই তিন দিন যাবৎ ছাত্র হিসেবে ছিলাম, মনে হচ্ছিল ফিরে গেছি সেই শৈশবে, একে অপরের সাথে হাসি ঠাট্টা তামাশা অনেক কিছু করেছি, অনেক কথা বলেছি।
আসলে সত্যি।
আপনাদের আমার কোনো কথায় যদি ব্যক্তিগতভাবে আপনারা আঘাত পেয়ে থাকেন দয়া করে মাফ করে দিবেন। এবং আগামী দিনে আমরা এই ধরনের ট্রেনিং আরও আয়োজন করব। আপনারা নিজেরা যেভাবে এখানে প্রিপেয়ার্ড হলেন, আমি আশা রাখছি ডিসেম্বরে যে প্রোগ্রামটা এখানে হবে তিন দিন ব্যাপী আরও একটা ট্রেনিং হবে, সেখানে চেষ্টা করবেন আপনাদের ডাউনলাইন যারা আছেন, আপনাদের ড্রিম লাইন যারা আছেন তাদেরকে এখানে ইনক্লুড করার চেষ্টা করবেন। কারণ আপনি কিন্তু শিওর হয়ে নেবেন যে এখানে তিন দিনের ট্রেনিং করলে কতটুকু চার্জ পাওয়া যায়, কতটুকু শিক্ষা অর্জন করা যায়। এই জন্য আগামী দিনে আপনি কি চাইবেন যে আমি তো শিখছি, আমার উচিত কি teach your downline how to teach. আমাদের কাজই হচ্ছে নিজে যা শিখছি সেটা অন্যকে শেখানো, কপি করানো। তাই আগামী দিনে আপনারা প্রত্যেকেই আপনাদের ড্রিম লাইন যারা আছেন তাদেরকে এই প্রোগ্রামে ইনক্লুড করার চিন্তা ভাবনা করবেন এবং বাস্তবায়ন করবেন। আর তিন দিনের ট্রেনিংটা ভুলে গেলে চলবে না, অবশ্যই আমরা মাঠে গিয়ে সেটা প্রয়োগ করব। নিজেদের আত্ম উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং ব্যক্তি স্বাধীনতাকে রক্ষা করে বিজনেসে আমরা অনেক দূরে এগিয়ে যাব। এই তিন দিনের ট্রেনিংয়ে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমাদের ইমিডিয়েট আপলাইন আনোয়ার স্যারের প্রতি। উনি আমাকে এতভাবে হেল্প করেছেন যেটা আমি আসলে ওনার প্রতি কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না। উনি আমাকে ব্যাপকভাবে সহযোগিতা করেছেন। এরকম সহযোগিতা না পেলে হয়তো এই অনুষ্ঠানটা আমি করতে পারতাম না। আমি ব্যক্তিগতভাবে আপনারা জানেন একটু অসুস্থ, যার কারণে আমি একলা চেষ্টা করলে হয়তো এত ভালো প্রোগ্রামটা আমি আপনাদের দিতে পারতাম না। তো প্রোগ্রামের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে যে কোনো প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকবেন। আর আরেকটা নিউজ দিচ্ছি, আগামী সোমবারে আপনারা প্রত্যেকেই পঁচিশ তারিখের মমইনে যে প্রোগ্রামটা আছে ওই দিন সরকারি ছুটি আছে, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে। আপনারা চেষ্টা করবেন নিজের ব্যক্তিগত আত্মীয় স্বজন এবং যাদেরকে নিয়ে গেলে আপনাকে সার্টিফাই করবে, আপনার হাজবেন্ড, আপনার মা বাবা, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বড় ভাই, যারা এই প্রোগ্রামটাকে দেখে আসার পরে বলবে না আমার বোনটা ভালো কাজ করে, আমার ওয়াইফটা ভালো কাজ করে, আমার মেয়েটা খুব ভালো কাজ করে, আমার বোনটা খুব ভালো করছে, এইরকম যাতে সার্টিফিকেশন নিজের বাসা থেকে আসে, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে আসে, এই জন্য উচিত কি যে আপনি তো যাবেনই, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই ব্রাদার, আপনার মা বাবা, আপনার শ্বশুর শাশুড়ি, সন্তানদেরকে এই প্রোগ্রামে ইনক্লুড করা।
Right. Absolutely.
প্রোগ্রামের টিকিটটা আশা করি আপনারা বগুড়া অফিস থেকে আগামী সোমবারে নিয়ে নেবেন। আর রবিবার বৃহস্পতিবার আমাদের যেহেতু এখানে শিডিউল আছে, আগামীকাল রবিবারে আমাদের সাদাব স্যার আসবেন, এখানে আমাদের ওই অফিসে যদি সংকুলন হয় তাহলে ওখানে আমরা নিউ গেস্টদের নিয়ে সেমিনার প্রোগ্রাম করবো, না হলে এখানে আসবো, লোক বেশি হলে এখানে আসবো।
লোক বেশি হলে এখানে।
স্যার কটা থেকে দিব?
আপনি কয়টা থেকে নেবেন সুবিধা বলেন।
চারটা হলে হয়?
চারটা।
আচ্ছা, বিকেল চারটার মধ্যে, চারটা মানে কিন্তু সাড়ে পাঁচটা না। আপনারা একটা কাজ করেন কি যে গেস্ট নিয়ে আসেন সেমিনার অর্ধেকে, ও বেটা কিছু বুঝেও না শুনেও না, নেগেটিভ হয়ে যায়, মাঝখান থেকে আপনার দৌড়াদৌড়ি আর তাকে বোঝানোই সার। এই জন্য জাস্ট টাইমে আপনারা আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি সর্বশেষ আমাদের দুই ট্রেনার স্যারকে আমার টিমের পক্ষ থেকে, শেরপুরবাসীর পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি ওনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো আগামী দিনে এই ধরনের ওয়ার্কশপ ট্রেনিং আয়োজন করবেন এবং আমাদেরকে টেকনিক্যালি এবং স্পিরিচুয়াল যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা দিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং এত এই তিনটা দিন আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন এজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বশেষ red lion কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
red lion corporation
আপনারা রেড লায়ন কর্পোরেশনের সাথে থাকবেন। রেড লায়ন কর্পোরেশনের যে ইউটিউব পেজ আছে সেখানে আপনারা ইউটিউব পেজে ফলো দিবেন এবং আমাদের প্রত্যেকটা কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
উদ্যোগ উদ্যোগ গ্রহণ করে।
এবং সর্বশেষ আজকের উদ্বোধ, আজকের এই তিন দিনের ট্রেনিং এর সমাপনী ঘোষণার জন্য আমাদের সম্মানিত ইমিডিয়েট আপলাইন আনোয়ার স্যারকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সংক্ষিপ্ত আকারে সমাপনী ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও স্বাগত এমএক্সএন মার্কেটিং গ্রুপের পক্ষ থেকে।
একটু প্লিজ সাইলেন্ট প্লিজ।
তো যাই হোক, এই যে তিন দিনের প্রোগ্রাম আমরা করলাম, আপনাদের কাছে কেমন লাগলো?
এই এই এটা করে বড়, এটা কেটে দিয়ে আবার নতুন।
অনেক ভালো। এই।